আজ তিনই ফেব্রুয়ারি শবে বরাত। তো জিরো পয়েন্টের সমস্ত দর্শকদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। এই শবে বরাত, এই শবে বারাতটি হচ্ছে, এটা ফার্সি শব্দ আর এর অর্থ হচ্ছে মুক্তির রজনী। প্রতি বছরেই এই শবে বরাত ফিরে ফিরে আসে। ঠিক দু হাজার ছাব্বিশ সালে তিনই ফেব্রুয়ারি যে রাতটি আসছে, মানে আজকে যে রাতটি আসছে, সেটি হচ্ছে মুক্তির রজনী, যেটা আমরা শবে বরাত সম্পর্কে জানি। তো এই শবে বরাত আসলেই কি? মুক্তির রজনী মানে হচ্ছে যারা ইসলাম ধর্মাবলম্বী মানুষ, যারা এটা মানে সৎ কাজ করে, যারা নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা চেষ্টা করে, নিজেকে সৃষ্টিকর্তার কাছাকাছি পৌঁছানোর যে একটা মানে ইবাদত করে বা উপাসনা করে, সেটি একটা সুবর্ণ রাত আজকে আছে, যেটি আসছে সন্ধ্যের পর থেকে একদম সকাল ফজরের আগ পর্যন্ত। তো এই মুহূর্তে যেটি শবে বারাতে এটা একটা ভ্রাতৃত্বর একটা মেসেজ দেয়, নিজেকে শোধরানোর একটা ভালো সুযোগ থাকে, যেখানে দেখা যায় যে অনেক সময় ছোট ছোট পাপ করে ফেলে, গোনা করে ফেলে, কোনো মানুষের ওপরে জুলুম অত্যাচার করে, হক নষ্ট করে এবং কাউকে অযাচিত কষ্ট দেয়, কাউকে টোন টিটকেরি করে, বিভিন্ন এক কথায় একজন মানুষ অপর মানুষকে কষ্ট দিতে পারে না। বিশ্বনবী বলেছেন যে যারা প্রকৃত মুসলিম হবে তারা অন্য কাউকে কষ্ট দেবে না। যদি এই কষ্ট কেউ দিয়ে থাকে তার কাছে ক্ষমা চাইতে হবে, আর সেই ব্যক্তি যদি ক্ষমা করে তাহলে রব সৃষ্টিকর্তা তিনি ক্ষমা করবেন। তো আমরা আমাদের জীবনে অজান্তে অনেক ছোট বড় গোনা হয়ে থাকে, যেই মুক্তির রজনী বলা হয়েছে আজ শবে বরাত, সেখানে সৃষ্টিকর্তার কাছে আল্লাহ রব্বুল আলামিনের কাছে তারা ক্ষমা চাইবেন, রব তিনি ক্ষমা করবেন। আর সেই সাথে দুটো জিনিস দুটো জিনিসের মধ্যে একটি বলবো আমি, সেটি হচ্ছে যে সৃষ্টিকর্তা তাকে ক্ষমা করেন না যে যার ভিতরে অন্তরে হিংসা বিদ্বেষ রাহাজানি আছে তাকে ক্ষমা করেন না, এটা পরিষ্কারভাবে বলা আছে। তো সেজন্য ইসলাম ধর্মাবলম্বী মানুষ যারা আছেন তারা অবশ্যই এইটা পোষণ করবেন না। যদি করে থাকেন ধর্মের নাম করে অধর্মের কাজ তারা করবেন। আর আজকে এই যে আতশবাজি, ইসলামের সাথে এর কোনো সম্পর্ক নেই, যেটি আমি কোর্ট রায় দিয়েছে, আমি সাধুবাদ জানাই, কারণ এটা পরিবেশ দূষণ হবে। তো যাই হোক, আর এই দিনটা এতটাই গুরুত্বপূর্ণ যে মানুষ যত নিজেকে সুন্দরভাবে গড়ে তুলতে পারে, মানুষ মানুষের পাশে দাঁড়াতে পারে, মানুষ মানুষের সহযোগিতা করতে পারে, অসহায় মানুষের খাদ্য তুলে দিতে পারে, বস্ত্রহীন মানুষকে বস্ত্র দিতে পারে, তবেই তারা হবে নেককার মানুষ, সৎ মানুষ। তো আজকের যে শবে বরাত, সেই শবে বারাতে আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা, ভালোবাসা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।